মামলা হবে। রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে, রাষ্ট্রের যে কোনো স্থায়ী বিষয়ের বিরুদ্ধে, যেমন ন্যাশনাল অ্যান্থম, যেমন অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেখানে এই কথাটাও কিন্তু অনেক অংশেই ধরে নেওয়া যেতে পারে যে এটা এটা কোনো কোনো রাজনৈতিক সরকারও তো করার কথা নয়, কারণ এটা তো এটা তো সংবিধান বিরোধী। আমাদের সংবিধানের মৌলিক বিষয়টার পরিপন্থী কোনো কাজ করা যাবে না। বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানো বা শব্দ বলাটাই রাষ্ট্রদ্রোহিতা। অতএব আবারও বলছি, ওনারা একজনকে আরেকজনের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন, এটা আমার ধারণা, এবং কোনো কিছুই তাদের কাছ থেকে আশা করার মতন কিছু আমরা হয়তোবা দেখতে পাচ্ছি না। কারণ একটি একটি বিষয় সুস্পষ্ট যে জেনারেল ওয়াকার এন্ড তার বাহিনী যদি বাংলাদেশের জনগণের পক্ষের কাজ করতেন, তাহলে ভলকার তুর্কের টেলিফোনে যে উনি ওনারা আসলে তো চাকরি জাতিসংঘের করেন না, ওনারা চাকরি করেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের, এবং সেই আঠারো কোটি মানুষের মাত্র এক লক্ষ দুই লক্ষ মানুষ যদি এসে আপনাকে মিছিল করে যে সরকার পতন চাই, আর সেটাকে আপনারা প্রোটেক্ট করবেন না, আঠারো কোটি মানুষকে প্রোটেক্ট করবেন না, আঠারো কোটি মানুষের এগেনস্টে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ কোনো মানুষ কোনো কোনো সংখ্যা নয়। You have to, ওই আমরা এই ম্যাটারটা বুঝতে হবে। হ্যাঁ, তাহলে তো যে কোনো সময় এই যে আইন উপদেষ্টা, ওই এই অসাংবিধানিক সরকারের আইন উপদেষ্টা, উনি কয়েকদিন পর পর মব পাঠায় বা তিরিশ জন পঁয়ত্রিশ জন পয়সা দিয়ে সে শিবিরের মানুষ দিয়ে কোথাও একটা মব সৃষ্টি করে তারপরে একটা ডিক্লারেশন, এটা বাতিল, ওইটা বাতিল, ওইটা বাতিল। বাংলাদেশের আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠন, উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনের সাথে যুক্ত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, জন্মের ইতিহাস। তাকে আপনারা বিচার করেন, আচ্ছা করেন, তার নেতৃবৃন্দের বিচার করেন, আচ্ছা করেন। আমি Dastagir Jahangir এর বিচার হবে, আচ্ছা করেন, কিন্তু দস্তগীর জাহাঙ্গীরের যে প্রতিষ্ঠান সেটাকে আপনি কিভাবে বিচার করবেন?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি দায়ী হতে পারি, কিন্তু প্রতিষ্ঠান তো দায়ী হতে পারে না। অতএব আপনি কার্যক্রম বন্ধ করবেন, যেখানে এখনো ত্রিশ থেকে বাংলাদেশের রাজনৈতিক ইলেকশনের নির্বাচনের ইতিহাসে রেকর্ড নেই আওয়ামী লীগ তিরিশ পার্সেন্টের নিচে ভোট পেয়েছে। অতএব সেখানে এই আপনি তেরো কোটির যদি আপনি ত্রিশ ধরেন বা চল্লিশ পার্সেন্ট ধরলে তো বহু নাম্বার, ত্রিশ পার্সেন্ট ধরেন, তারপরে তো চার কোটি পাঁচ কোটি মানুষ বা আরো বেশি, আট কোটি মানুষ। এই মানুষগুলোকে আপনি বন্ধ করতে রাখতে পারবেন, মুখ বন্ধ করতে রাখতে পারবেন এই আপনার এই মব বাহিনী দিয়ে দশ পনেরো জনের? তাও সেনাপতিদের সাথে আপনারা দিন রাত রাত দিন চেষ্টা করছেন তাদেরকে কিছু দেওয়া ঠিকাদারি, আপনারা কিছু নেওয়া ঠিকাদারি, এটা এইটা টিকবে না। ইতিমধ্যে আপনারা দেখুন বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা, ঢাকা শহরের প্রত্যেকটি বিষয়ে রাজপথে আন্দোলন হচ্ছে, প্রতিটি বিষয়ে।
ডাকাতরা আন্দোলন করছে, ডাকাতির সহজ সুযোগ দিতে হবে, কারণ তারা ডাকাতি করতে যায়, পুলিশ ধরলে বলে ওদেরকে গ্রেফতার করুন। নারী এই ওই ধরনের অরাজকতা তো আমি দেখিনি। আরেকটি বিষয়, এটা এটা সম্পর্ক না, এটার সাথে যুক্ত নেই, কিন্তু তারপরেও আমি হিটলারের দেশে বাস করেছিলাম, আমি চেকোস্লোভাকিয়ার হিটলারের আন্ডারে ছিল, আমি সেখান থেকে হিটলারের ইতিহাস চাক্ষুষ আমি আমি পড়েছি এবং এটার উপর মোটা পত্র, কোনো কাগজ না লিখলেও গবেষণা করেছি। হিটলার ছিল একজন মনস্টার। আমি তারপর আমার জন্ম জন্ম আমার জীবিত অবস্থায় একজন হিটলারের চেয়ে বড় মনস্টার, হ্যাঁ, বিকারহীন মানুষকে দেখে যেতে হবে, সেটা হলো আমাদের ডক্টর yunus। ওনার বিকারলেস, আট বছরের একটা মেয়েকে তার ক্ষমতার সময়, তার এই অরাজকতার সময় রেপ করে হত্যা করা হয়, অথচ সে একটিবারের জন্য মিডিয়ার সামনে এসে এটার জন্য দুঃখ প্রকাশ করে না। So shame on him. So যেটা ফিরে যাই যে অবশ্যই না, বাংলাদেশের ভাগ্যাকাশে আসলেই দুর্যোগের ঘনঘটা। এখন বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য আমাদের এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরা উচিত, যে বাংলাদেশের একটি এত গুরুত্বপূর্ণ পোস্ট, সেসবগুলোতে যদি বিদেশি নাগরিকরা বসা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি যতটুকু জানি প্রত্যেকটা নির্বাচিত সরকারের সময় প্রতিটি নির্বাচনে, আমি যদি ভুল বলে থাকি তাহলে কেউ যারা জানেন তারা আমাকে লিখে নিচে লিখে সংশোধন করে দেবেন, যে প্রতিটি বাংলাদেশের গত সকল সরকারের সময় এবং কি গত সরকার যেটা, যে সরকারকে মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকার, সেখানেও আমি জানি উদাহরণ দিতে পারি, পররাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য আব্দুল মোমেনকে আমেরিকার নাগরিকত্ব ছাড়তে হয়েছিল। আমি আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। অতএব ওনারা যদি কোনো অন্য দেশের নাগরিক হয়ে থাকেন আর বাংলাদেশের এত যেখানে রাষ্ট্রীয় সিক্রেটের বিষয়, আমি কথাগুলো আরেকটু নিয়ে তুলে ধরি, রাষ্ট্রীয় সিক্রেট যেহেতু আপনার কাছে জানা যা থাকবে, অতএব আপনি অন্য দেশের নাগরিক হলে তো এটা আপনার হাতে যাওয়া ঠিক হবে না। এটা আমেরিকার জন্য প্রযোজ্য, আমেরিকাতে এটা কঠিন ভাবে, মানে এটাতে কোনো এক্সকিউজ নেই, সে যে কোনো ব্যক্তি হতে পারে। আমি একটা আরেকটা উদাহরণ দিই, তাহলে এটা বোঝা বোঝা যাবে সবচেয়ে বেশি। বাংলাদেশের রাষ্ট্রের কর্মকর্তারা অনেক সময় রাষ্ট্রীয় কাজ করতে পার্সোনাল ইমেল ব্যবহার করেন। মনে করেন আপনাকে একটা কিছু পাঠাবেন, সেটা তার পার্সোনাল ইমেল থেকে পাঠিয়ে দিয়েছেন। আপনারা হিলারি ক্লিন্টনের ঘটনাটা নিশ্চয়ই জানেন। উনি তার অফিসিয়াল ইমেল থেকে সবসময় ব্যবহার করেন, দু একটি বিষয় উনি ওনার পার্সোনাল ইমেল থেকে ব্যবহার করেছিলেন, যার জন্য ওনার এত বড় খেসারত দিতে হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা আইন অনেক কিছু হয়ে তারপর ওনাকে প্রমাণ করতে হয়েছে সেখানে রাষ্ট্রের এমন কোনো সিক্রেট ছিল না যেটা, তারপরে ওনাকে ব্যক্তিগত পর্যায়ে এটার এই রেসপন্সিবিলিটিটা নিতে হয়েছে। অতএব এ থেকে আমরা যেটা এখন আপনার প্রশ্নের উত্তরে যে না, বিদেশি রাষ্ট্রের নাগরিক হলে কোনো অন্য কোনো আমেরিকা রাষ্ট্রের কোনো ইয়ে ইয়ে করতে পারবেন না।
রাষ্ট্রীয় কোনো পোস্টে থাকতে পারবেন না। আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিই, ডক্টর নুরুন নবী, উনি পাঁচবারের নির্বাচিত কাউন্সিলম্যান প্লেন্সবরো টাউনশিপের, উনি বীর মুক্তিযোদ্ধা এবং তিনি এখানকার কাউন্সিলম্যান, এখানকার নাগরিক।
দোস্ত বলুন।
উনি এই এই এখানে নির্বাচিত হওয়ার জন্য ওনার বাংলাদেশের সিটিজেনশিপ কিন্তু ওনার নাই। আচ্ছা, যেই যেই সিকিউরিটি অ্যাডভাইজার, ন্যাশনাল সিকিউরিটি এই অ্যাডভাইজার আমেরিকান নাগরিক, উনি এই ওনার নাম একটি ব্যবহার করছেন বাংলাদেশে, কিন্তু উনার আরেকটি নাম আমেরিকাতে ব্যবহার করেন রজার। তাহলে রজার এবং ওনার যে বর্তমান নাম যেটা বাংলাদেশে ব্যবহার করেন, দুটো তো একই জিনিস, তাই না? দুটো একই জিনিস তো। রজার বললেও এই ব্যক্তিটাই, আর এখন যেটা ব্যবহার করছেন এটাও এই ব্যক্তি। ঘটনা এক। আপনি আপনি যদি ভাত প্লেট থেকে এইভাবে খান তাও খাবার, আপনি যদি এইভাবে খান এটাও খাবার। আরেকটা কথা বলি, আমরা গ্রাম দেশে বলতাম মিয়া বাড়ির খানা আর আঙ্গবাড়ির ভাত একই জিনিস। হ্যাঁ, এখন আপনি এটা যেভাবেই বলেন, ত্রাণ চ্যানেল, হ্যাঁ ত্রাণ চ্যানেল, চ্যানেলটা ইংলিশ, ত্রাণটা একটা জিনিস। আচ্ছা, করিডোরের অর্থ কি? সেটাও তো চ্যানেল। এসবগুলো সিনোনিম। আপনি যেইভাবেই বলেন, বাংলাদেশের উপর দিয়ে বার্মা অ্যাক্টের সহযোগিতা হিসাবে আপনি ইয়াতে ওই দেশে সহযোগিতা পাঠাবেন, এবং বার্মা অ্যাক্টকে আমরা ভালো করে পড়তে হবে, পড়তে হবে এই কারণে যে সেখানে তারা কি কি ধরনের সহযোগিতা করতে পারে। আর এই